আসসালামু আলাইকুম, কেমন আছো তোমরা? অবশ্যই ভালো আছো। আজ Translation, আজকে নতুনভাবে তোমাদের সামনে উপস্থিত হয়েছি Translation ক্লাস নিয়ে। তো আমরা Translation এ যে সমস্যাগুলো হয় সেগুলো নিয়ে আগে কাজ করব, এরপরে ধীরে ধীরে সহজগুলোতে যাব। তো দেখো, আজকে Translation এর বিষয়বস্তু হচ্ছে যে, সে কিংবা যারা, তারা। এ ধরনের কথা যখন Translation এ চলে আসে তখন আমাদের সমস্যা হয়। তো আমরা Translation করে দেখি কি করা যায়। দেখো, একজন ছাত্র, এই যে যে বেশি পড়াশোনা করে সে বেশি শিখে, এই যে সে। এরপরে যদি আমরা নিচেরটাই দেখি, যে লোকটি বেশি কাজ করে সে বেশি উপার্জন করতে পারে, তাহলে এখানেও যে সে। এখানে লক্ষ্য করো, যারা নিয়মিত সকালে হাঁটে তারা সুস্থ, সেক্ষেত্রে এখানে যারা তারা। এখানে যে মানুষ চেষ্টা করে সে সফল হয়, যে মানুষটি চেষ্টা করে সে সফল হয়। এরকম যে, সে, যারা, তারা এগুলো থাকলে কিভাবে Translation করতে হবে সেটা নিয়ে আজকের আলোচনা। তো আমরা Translation শুরু করি। মনে রাখবে, যখন যে সে কথা উল্লেখ থাকে তখন প্রথমে নাউনটাকে আনতে হবে, এরপরে who is that যেটা প্রয়োজন সেটা আমাদের নিতে হবে, তারপরে ভার্ব, তারপরে আরেকটি ভার্ব। যেমন আমরা Translation করি, একজন ছাত্র, ইংলিশ কি আ স্টুডেন্ট, একজন ছাত্র। এই যে এর জায়গাতে আমরা লিখে দিলাম হু, কেননা ছাত্র একজন মানুষ, তো মানুষ যদি হয় তাহলে হু বসাবো, অন্যান্য ক্ষেত্রে হুইজ কিংবা দ্যাট বসাবো। পড়াশোনা করে, স্টাডিজ, বেশি, মোর। আচ্ছা, এখন দেখো, সে বেশি শিখে, সে বেশি শিখে, তাহলে সে বেশি শিখে এটার ইংলিশ কি? He learns মোর, সে বেশি শিখে। কিন্তু মনে রেখো, যখন হু হুইজ that ব্যবহার করবে তখন এইখানকার সাবজেক্টটা ব্যবহার হবে না। কথা মনে থাকবে? যখন হু হুইজ that ব্যবহার করবে, যে, সে, যারা, তারা বোঝাবে, তখন সেকেন্ড ক্ষেত্রে সাবজেক্ট বসবে না। তাহলে কি হয়ে গেল? Student who studies more learns more. তাহলে পরেরটা আসি আমরা, যে লোকটি, তাহলে the man, যে লোকটি, যে হু কাজ করে, ওয়ার্কস মোর, বেশি কাজ করে কিংবা ওয়ার্কস হার্ড, বেশি কাজ করে সে, তাহলে সে আমরা দিতে পারবো না। উপার্জন করতে পারে, তাহলে can earn more, সে বেশি উপার্জন করতে পারে। এখানে he can earn more এটা কখনোই দেওয়া যাবে না। এরপরে যদি আমরা আসি যারা তারা, একটু ভালো মতো মনে রাখবে, যারা তারা লোক উল্লেখ নাই, সেক্ষেত্রে তুমি দোজ দিয়ে করবে, those who দিয়ে করবে, those who walk, হাঁটে নিয়মিত, রেগুলারলি, কখন, ইন the morning, সকালে। তাহলে those who walk regularly in the morning, তারা সুস্থ, they are healthy, they are healthy. তাহলে কিন্তু দে তো আমরা আনতে পারবো না who is that হলে, তাহলে আর হেলদি, তারা সুস্থ। এরপরে যদি আমরা আসি তাহলে দেখব যে মানুষটি চেষ্টা করে সে সফল হয়। তাহলে মানুষটি the man who চেষ্টা করে, তাহলে কি tries, subject third person singular number, অতএব ভার্বের সাথে এস বা ইএস, ট্রাইস, যে মানুষটি চেষ্টা করে সে সফল হয়, he becomes successful, কিন্তু হি তো আসবে না, সেক্ষেত্রে বিকামস সাকসেসফুল। তাহলে আমরা এই যে সে যারা তারা এটা ভালো মতো বুঝলাম। একটু খেয়াল করে দেখো, হু which that যখন থাকবে তখন আগের নাউনকে ফলো করে কিন্তু ভার্ব বসবে, এটা যেন মাথায় থাকে, ঠিক আছে? আমরা এখন আরো কয়েকটি Translation শিখি। এবার এখানে দেখো noun plus V1 plus ING, তারপরে মেইন ভার্ব। তো এখানে যদি আমরা দেখি একজন বেশি পড়া ছাত্র বেশি জানে, আবার বেশি পরিশ্রম করা লোকটি বেশি উপার্জন করে, নিয়মিত সকালে হাঁটা ব্যক্তিটি সুস্থ, মাঠে কাজ করা ব্যক্তিটি একজন কৃষক। এ ধরনের কথাও কিন্তু আমাদের আসে। একটু খেয়াল করে দেখো, এই যে পড়া, করা, হাঁটা, কাজ করা, তো আ ওয়া ইয়া অন্ত, এগুলো নিয়ে আমি একটা ক্লাস করব পরবর্তীতে, সেটা তোমাদের দেখার জন্য অনুরোধ রইল। এ ধরনের যদি থাকে তাহলে আমরা কি করব, একজন ছাত্র আগে লিখে নিব, আ স্টুডেন্ট।
লোকটি the man, ব্যক্তিটি the man অথবা পারসন, ব্যক্তিটি the man. এরপরে আমরা ভার্বের সাথে আইএনজি, পড়া তাহলে রিডিং, পরিশ্রম করা ওয়ার্কিং, হাঁটা ওয়াকিং, কাজ করা ওয়ার্কিং। এরপরে আমরা খেয়াল করব কি বেশি, মোর, বেশি, মোর, নিয়মিত রেগুলারলি, কখন সকালে, ইন the morning সকালে। এরপরে ওয়ার্কিং মাঠে, ইন the field. তাহলে খেয়াল করে দেখো, বেশি পড়া একজন ছাত্র, বেশি কাজ করা ব্যক্তিটি বা লোকটি, সকালে নিয়মিত হাঁটা ব্যক্তিটি, মাঠে কাজ করা ব্যক্তিটি কি বেশি জানে, তাহলে জানে নোস মোর, বেশি জানে, বেশি জানে, বেশি উপার্জন করে আর্নস মোর, বেশি উপার্জন করে। এরপরে সুস্থ একজন, তাহলে is healthy, সুস্থ। এরপরে মাঠে কাজ করা ব্যক্তিটি একজন কৃষক, is a farmer, একজন কৃষক। আমার মনে হয় এই দুটি রুলসের ব্যাপারে তোমরা খুব ভালোই বুঝতে পেরেছ। এখানে আমরা মূলত যখন দেখব who is that এর পরে বি ভার্ব V3, এখানে মূলত যাকে তাকে বোঝাতে আসবে বা যাকে সে এরকম বোঝাতে আসবে। যেমন দেখো, যে গরুটি কিনা হয়েছিল, গরু কিন্তু নিজে কিনেনি, তাকে কিনা হয়েছে, সেটি মোটা ছিল, এক্ষেত্রে কিনা হয়েছিল, এটা প্যাসিভ ফর্মে আছে। ঠিক একইভাবে যে লোকটিকে গ্রেপ্তার করা হয়েছিল, লোকটিকে গ্রেপ্তার করা হয়েছিল, অর্থাৎ এটাও প্যাসিভ ফর্মে আছে। যে ছাত্রকে ডাকা হয়েছিল, এখানে ডাকা হয়েছিল, এটাও প্যাসিভ ফর্মে আছে। তো এ ধরনের ক্ষেত্রে আমরা যেটা করব, যে গরুটি কেনা হয়েছিল, তাহলে একইভাবে the cow গরুর ক্ষেত্রে কি বসবে? হু বসবে নাকি হুইজ বসবে নাকি দ্যাট বসবে? আমরা এখানে চাইলে দ্যাট বসাতে পারি, দ্যাট। এরপরে আমরা বি ভার্ব নিব, যেহেতু পাস্ট টেন্স অতএব ওয়াজ। কিনার ইংলিশ হচ্ছে বাই, সেটার V3 হয়ে গেল বট। তাহলে the cow that was bought, ওই গরুটি যেটি কেনা হয়েছিল সেটি মোটা ছিল। আমি আগেই বলেছি হু হুইজ that দিলে দ্বিতীয় সাবজেক্ট আনতে হবে না, সেক্ষেত্রে এখানে শুধু মোটা, সেটি মোটা ছিল, that was fat, তাহলে শুধু এখানে ওয়াজ ফ্যাট। এরপরে যদি আমরা এটাতে আসি তাহলে দেখবো যে লোকটিকে গ্রেপ্তার করা হয়েছিল, তো তাহলে the man মানুষ, অতএব হু গ্রেপ্তার করা হয়েছিল, ওয়াজ অ্যারেস্টেড, ওয়াজ অ্যারেস্টেড গ্রেপ্তার করা হয়েছিল। সে একজন চোর ছিল, ওয়াজ এ থিফ, সে একজন চোর ছিল। হি ওয়াজ এ থিফ আর লেখার দরকার নাই, কেননা সেকেন্ড সাবজেক্ট আমাদের আনতে হবে না। এরপরে যে ছাত্রকে ডাকা হয়েছিল সে আসেনি, যে ছাত্রকে ডাকা হয়েছিল সে আসেনি, তাহলে the student who ডাকা হয়েছিল, তাহলে ওয়াজ কল্ড, সে আসেনি, এটার ইংলিশ কি? He didn't come. তাহলে হি বাদ দিলে কি হবে? Didn't come. আশা করি এই প্রথম রুলটি বুঝতে পেরেছ। বিকৃত ছাগলটি অনেক দামি। পঠিত বইটি খুব চমৎকার। তাহলে এখানে কি হবে? বিকৃত ছাগলটি, তাহলে দা গোট, বইটি দা বুক। যেহেতু এখানে ইত কথা উল্লেখ আছে, অতএব আমরা এই নিয়মে করব, ইত উল্লেখ থাকলেই এই নিয়মে করব। বিকৃত, বিক্রি করা ইংলিশ সেল, তাহলে V3 sold. এখানে পড়ার ইংলিশ রিড, রিডই হয়ে গেল। এরপরে কি? অনেক দামি, is very costly, is very costly.
Is very interesting, is very interesting. আশা করি এই রুলটাও তোমরা বুঝতে পেরেছো। তো এইরকম আরো ভিডিও পাওয়ার জন্য please subscribe my channel and follow my Facebook page. আজকে এ পর্যন্তই। Thank you, thank you all.